আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আমি রাইসুল ইসলাম তারেক, কৃষক আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো টমেটোর ছত্রাকনাশক নিয়ে। বিশেষ করে যারা টমেটো চাষি ভাইয়েরা আছেন, টমেটোতে শিডিউল মতে ছত্রাকনাশক স্প্রে করতে হয়, যেহেতু টমেটো ছত্রাকজনিত রোগ বেশি, বিশেষ করে আর্লি বাইট বা আগাম ধসা। আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন সিএম পঁচাত্তর ডাব্লিউপি, এর মূল সক্রিয় উপাদান মেনকোজেব তেষট্টি পার্সেন্ট এবং কম্বিনেশনে কারবেনডাজিম বারো পার্সেন্ট। আর এই কম্বিনেশনে মেনকোজেব তেষট্টি পার্সেন্ট আর কারবেনডাজিম বারো পার্সেন্টের সবচেয়ে বহুল ব্যবহৃত যে ছত্রাকনাশকটা ম্যানসার, ম্যানসার ম্যানসারের থেকে এটাও খুবই ভালো মানের সিএম পঁচাত্তর ডাব্লিউপি ম্যাকডোনাল্ড বাংলাদেশ প্রাইভেট লিমিটেডের প্রোডাক্ট। এই ম্যাকডোনাল্ড এটা বাজারজাত করছে কৃষি রসায়ন এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড ইন্ডিয়ান। এটা শুধু টমেটোর জন্য অনুমোদিত। দেখেন প্রিয় বন্ধুরা, টমেটোর জন্য অনুমোদিত, টমেটোতে ব্যবহার করতে পারবেন, খুবই ভালো রেজাল্ট আসে। এটা অনুমোদিত মাত্রা ব্যবহারের প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে, প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। অবশ্যই কৃষি কর্মকর্তা এবং উপকৃষি কর্মকর্তার পরামর্শক্রমে টমেটোতে ব্যবহার করবেন। এবং এই গ্রুপটা আপনার আলুতেও বহুল ব্যবহৃত এবং কি সকল সবজিতেও ব্যবহার করতে পারবেন। কিন্তু যেহেতু টমেটোর জন্য অনুমোদিত, টমেটোর রেজাল্টটা ভালো আসবো, বা এই গ্রুপের ভালো একটা ছত্রাকনাশক ম্যানসার অথবা গোল্ডুপ, এটাও পঁচাত্তর ডাব্লিউপি, এটাও মেনকোজেব তেষট্টি পার্সেন্ট, এটা মিমপ্যাক্সের ওষুধ, এটা অথবা এইটা দুইটাই খুবই ভালো। বা আরেকটা আছে একই জ্যাবজিন পঁচাত্তর ডাব্লিউপি, মেনকোজেব তেষট্টি পার্সেন্ট, কার্বোডাইজিম সতেরো পার্সেন্ট। সবজিতেও ব্যবহার করতে পারেন, আলুতেও। কিন্তু আমি বিশেষ করে এই ওষুধটার বেশি সাজেস্ট করতেছি সিএম পঁচাত্তর ডাব্লিউপি। এটার গায়ে রেট একশো পঞ্চান্ন টাকা, একশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করা যায়। আর একই ছত্রাকনাশক বারবার একই ফসলে ব্যবহার করা যাবে না। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে কৃষকরা ছত্রাকনাশক বা কীটনাশকে প্রতারিত হচ্ছে, ভালো মানের ছত্রাকনাশক পাচ্ছেন না, নর্মাল কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করে ফসলের ক্ষতি হচ্ছে। ভালো মানের, যেহেতু ম্যাকডোনাল্ড সম্পর্কে আমার বিস্তারিত বলতে হবে না, ম্যাকডোনাল্ড বাজারে সবচেয়ে সেরা মানের কোম্পানির মধ্যে একটা, হ্যাঁ ব্যবহার করবেন। একটু দাম বেশি হলেও জিনিস যেটা ভালো, দাম তার একটু বেশি। ভালো রেজাল্টের জন্য আশা করি খুবই ভালো মানের ছত্রাকনাশক টমেটোর জন্য ব্যবহার করতে পারেন এবং সকল সবজিতে, কিন্তু টমেটোর রেজাল্টটা ভালো আসবে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন কৃষি বিষয়ক ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।